আপনারা হয়তো সবাই জানেন বিহারের মতো আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে এবার এসআইআর শুরু হতে চলেছে। তবে এই এসআইআর চলাকালীন যে যে ডকুমেন্ট বা যে যে নথি লাগবে সেই সব নথির নাম হয়তো আপনারা জানেন বা সেই সব নথি সম্পর্কে হয়তো আপনারা অনেকেই শুনে ফেলেছেন। তো আমরা সেই সব নথি নিয়ে আজকে আলোচনা করব না, কিন্তু সেই সব নথির মধ্যে বা সেই সব ডকুমেন্টের মধ্যে একটি বিশেষ ডকুমেন্ট রয়েছে। সেই ডকুমেন্টটি হলো ভোটার লিস্ট বা ভোটার তালিকা, অর্থাৎ দুই হাজার দুই সালের ভোটার লিস্ট বা ভোটার তালিকা। দুই হাজার দুই সালের এসআইআর এর ভোটার লিস্ট বা ভোটার তালিকাটি আমাদের প্রয়োজন পড়বে বা আপনাদের প্রয়োজন পড়বে। তাহলে এবার প্রশ্ন হলো, এই দুই হাজার দুই সালের এসআইআর এর ভোটার লিস্টটি আমরা পাবো কোথায়? তো চিন্তার কোনো কারণ নেই, নির্বাচন কমিশনের তরফ থেকে দুই হাজার দুই সালের এসআইআর এর যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টটি পাবলিশ করে দেওয়া হয়েছে বা সেই ভোটার লিস্টটি ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। সেই ভোটার লিস্টটি আপনারা অনলাইনের মাধ্যমে আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই আপনারা বাড়িতে বসে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাড়িতে বসে আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়েই সেই দুই হাজার দুই সালের এসআইআর এর ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আপনারা দেখবেন। যদি আপনারা প্রথম থেকে শেষ অবধি না দেখেন, কোনো একটি পার্ট যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড করতে অসুবিধা হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা দুই হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। তো বন্ধুরা, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। এবার আপনার মোবাইল থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। সাধারণত আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর গুগল সার্চ বারে আপনাদের লিখে দিতে হবে job Infowala dot com, J O B I N F O W A L A dot C O M, এটি লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। যদি আপনাদের এই ওয়েবসাইটের লিঙ্কটি খুঁজে পেতে অসুবিধা হয়, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ জব ইনফোওয়ালা ওয়েবসাইটের হোম পেজটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন দেওয়া আছে, এই থ্রি লাইনে আপনাদের ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্টের এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন বা প্রথমের যে পোস্টটি দেখতে পাচ্ছেন এই পোস্টটিতে আপনাদের ক্লিক করতে হবে। এবং আপনাদের যদি খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বাটন দেওয়া আছে, এই সার্চ বাটনের এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা সাধারণত দুই হাজার দুই লিখে সার্চ করে দিবেন।
দুই হাজার দুই লিখে সার্চ করে দেওয়ার পর দুই হাজার দুই সালের ভোটার লিস্টের যে লিঙ্ক রয়েছে সেটি কিন্তু প্রথমে চলে এসেছে। এবার এখানে আপনারা যে কোনো একটি অংশতে ক্লিক করতে পারেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal voter list দুই হাজার দুই P D F download old electoral roll check online, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিড মোর, বা এখানে আপনারা পোস্টারটি দেখতে পাচ্ছেন, এই পোস্টারটিতেও ক্লিক করলে চলবে। আপনারা ইচ্ছা মতো যেখানে ক্লিক করতে পারেন সেখানে ক্লিক করলেও চলবে, কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা সাধারণত যেখানে ইচ্ছা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি তথ্য দেওয়া আছে, বা এসআইআর চলাকালীন কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে বা কি কি ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, বা দুই হাজার দুই সালের এসআইআর এর ভোটার লিস্টে কার নাম থাকলে কার ভোটার লিস্টের সেই পিসটা দিতে হবে, সেই সমস্ত তথ্য কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা সেই সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন Electoral Roll দুই হাজার দুই voter list, West Bengal voter list দুই হাজার দুই পিডিএফ ডাউনলোড কোচবিহার ডিস্ট্রিক্ট, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন district Cooch Behar A C name download link. এখানে আপনারা আপনাদের অ্যাসেম্বলির নাম পেয়ে যাবেন। যদি আপনার কোচবিহার ডিস্ট্রিক্ট হয় তাহলে এখানে আপনি আপনার কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে যে সমস্ত অ্যাসেম্বলি রয়েছে সেই সমস্ত অ্যাসেম্বলির নাম আপনি এখানে পেয়ে যাবেন। আপনার ক্ষেত্রে যেটি হবে সেটির পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আপনার যেটি ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটি আপনারা স্ক্রল করে এখান থেকে খুঁজে বের করে নেবেন। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে, সেই সমস্ত ডিস্ট্রিক্টে আপনারা এখানে পেয়ে যাবেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, মেদিনীপুর, সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার ক্ষেত্রে যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টের এখানে গিয়ে আপনি আপনার অ্যাসেম্বলির নামটি খুঁজে বের করে নিয়ে তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য যে কোনো একটিতে ক্লিক করে দিচ্ছি। তো আমি হুগলি ডিস্ট্রিক্টের যে কোনো একটি অ্যাসেম্বলির নামের এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Electoral Roll দুই হাজার দুই ভোটার লিস্ট, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলির যে নাম সেই নামটি কিন্তু এখানে চলে এসেছে। এবার এখান থেকে আপনাকে আপনার যে বুথের নাম বা আপনার পোলিং স্টেশনের নাম সেটি কিন্তু এখানে আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি এরকম স্ক্রল করে খুঁজে বার করতে অসুবিধা হয় বা যদি আপনি খুঁজে বের করে না পান তাহলে আপনাদের একটি শর্টকাট পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সাধারণত এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেওয়া আছে, এই থ্রি ডটের এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন দেওয়া আছে। শেয়ার বাটনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড ইন পেজ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার যে পোলিং স্টেশনের নাম বা আপনার যে বুথের নাম সেই বুথের নামটি আপনাদের লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করে দিলেই ডাইরেক্ট সেই বুথের নামটি চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল রোল, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পপ আপ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড দেওয়া রয়েছে। এই ক্যাপচার কোডটি আপনাদের দেখে দেখে ইন্টার টেক্সটের ঘরে বসিয়ে দিতে হবে। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার বুথের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকাটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবার এখানে আপনারা স্ক্রল করে আপনাদের খুঁজে বের করতে হবে যে আপনার পরিবারের বা আপনার পিতামাতার বা আপনার নাম কোথায় রয়েছে বা কত নম্বর পৃষ্ঠায় রয়েছে, এখান থেকে কিন্তু আপনাদের খুঁজে বের করতে হবে। এবার এই পিডিএফটি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন উইথ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন ড্রাইভ পিডিএফ ভিউয়ার, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবারও পিডিএফটি ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলেই আপনার পিডিএফটি বা আপনার বুথের ভোটার লিস্টের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের দুই হাজার দুই সালের পুরনো ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওর মাধ্যমে একটুও হেল্প হয়ে থাকে বা একটুও সাহায্য হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। তো চলুন আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।